الله أكبر، الله أكبر.
রোজা শুধু এক মাসের আত্মসংযম নয়, এর রয়েছে হাজার হাজার বছরের ইতিহাস, আধ্যাত্মিক শিক্ষা এবং মানবজাতির উন্নতির গল্প। কিন্তু কখন থেকে শুরু হয়েছিল রোজার এই পবিত্র বিধান? আজ আমরা জানব কিভাবে রোজা আদিকাল থেকে বিভিন্ন ধর্ম ও সভ্যতায় প্রচলিত ছিল এবং ইসলামে এটি কিভাবে ফরজ হলো। ইতিহাস ঘেঁটে দেখা যায়, উপবাস বা সংযমের চর্চা বহু প্রাচীন সভ্যতায় প্রচলিত ছিল। ব্যাবিলনীয়রা মনে করত উপবাস করলে দেহ ও মন পবিত্র হয়। মিশরীয়রা উপবাসকে স্বাস্থ্য ও আধ্যাত্মিকতার সাথে সংযুক্ত করেছিল। গ্রিক দার্শনিক সক্রেটিস ও প্লেটো উপবাসকে মনের শক্তি বৃদ্ধির মাধ্যম বলে মনে করতেন। হিন্দু ও বৌদ্ধ ধর্মেও উপবাস গুরুত্বপূর্ণ ছিল, যা আত্মসংযমের চর্চা হিসেবে ব্যবহৃত হতো। ইহুদি ধর্মে ইয়ম কিপর বা প্রায়শ্চিত্ত দিবস পালনের জন্য উপবাস বাধ্যতামূলক ছিল। খ্রিস্টান ধর্মে যীশু খ্রিস্ট 40 দিন পর্যন্ত রোজা রেখেছিলেন বলে বিশ্বাস করা হয়, যা পরে লেন্ট উৎসবের ভিত্তি হয়ে ওঠে। ইসলামে রোজার ফরজ হওয়ার ঘটনাটি ঘটে 624 খ্রিস্টাব্দে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন আল্লাহ তাআলা মুসলমানদের জন্য রমজান মাসে রোজা ফরজ করেন। এই পবিত্র কোরআনের সূরা বাকারা আয়াত 183-তে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে রোজার বিধান শুধু ইসলামেই নয়, বরং পূর্ববর্তী ধর্মগুলিতেও বিদ্যমান ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর সাহাবীরা প্রথমবারের মতো রমজান মাসে রোজা পালন করেন। তখন রোজার নিয়ম ছিল ভিন্ন। সন্ধ্যায় ইফতার করার পর কেউ যদি ঘুমিয়ে পড়ত, তাহলে পুনরায় খাওয়ার অনুমতি থাকত না। পরে আল্লাহর অনুগ্রহে এটি পরিবর্তন করে সুবহে সাদিক পর্যন্ত সেহরির অনুমতি দেওয়া হয়। রমজান মাসে ঘটেছিল ইসলামের প্রথম এবং গুরুত্বপূর্ণ যুদ্ধ বদর যুদ্ধ। এই যুদ্ধ মুসলমানদের জন্য এক বিশাল পরীক্ষা ছিল, কারণ তারা রোজা রেখেই যুদ্ধ করেছিলেন। কিন্তু মহান আল্লাহর সাহায্যে মুসলমানরা বিজয় লাভ করেন এবং এটি ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে। রোজা শুধু ক্ষুধা বা তৃষ্ণা থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আত্মসংযম, ধৈর্য ও তাকওয়ার চর্চা। এটি মানুষকে শেখায় কিভাবে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে হয় এবং আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করতে হয়। ইসলাম বর্তমানে সারা বিশ্বের অন্যতম প্রধান ধর্ম এবং মুসলমানরা বিশ্বের বিভিন্ন দেশে রোজা পালন করে আসছে।
মধ্যপ্রাচ্য, এশিয়া, আফ্রিকা, ইউরোপ এমনকি উত্তর আমেরিকায়ও মুসলমানরা রমজান মাসকে পবিত্রতার সাথে পালন করে। বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে রোজার ভিন্নতা থাকলেও মূল শিক্ষা সব যুগ যুগ ধরে রোজা মুসলমানদের আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যম হিসেবে কাজ করছে। এটি শুধু ইসলাম ধর্মের একটি অংশ নয়, বরং এটি মানবজাতির আত্মসংযম ও শুদ্ধতার একটি গুরুত্বপূর্ণ অনুশীলন। আজও আমরা সেই ঐতিহ্য বহন করে চলেছি, যা আমাদের জীবনকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে নিয়ে যায়।